তো জমি জায়গা রেজিস্ট্রি করার ক্ষেত্রে যদি কিছু সমস্যা হয় বা কোনো কিছু যদি আপনি বুঝতে ঠিকঠাকভাবে না পারেন, তাহলে আপনি ফোন করে সেই সমস্যার সমাধান আপনি করতে পারবেন। এবং তার জন্য নভেম্বর মাস থেকেই, অর্থাৎ আগামী মাস থেকেই সরকার একটি হেল্পলাইন নাম্বার চালু করতে চাইছে। সেই ফোন করে কী কী সমস্যার সমাধান আপনি করতে পারবেন বা কী কী সমাধান আপনি পেতে পারেন, তো চলুন আজকের ভিডিওতে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। না, রাজ্যে জমি বাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধানের জন্য এবার পৃথক হেল্পলাইন নাম্বার চালু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। নবান্ন সূত্রে খবর, নভেম্বরের মধ্যে রাজ্যের তরফে এই হেল্পলাইন নাম্বার জনসাধারণের জন্য আনুষ্ঠানিকভাবে চালু করা হবে। প্রাথমিকভাবে ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স, যেটা হচ্ছে শর্ট নাম IVR প্রযুক্তির মাধ্যমে শুরু হবে এই পরিষেবা, যেখানে নির্দিষ্ট নম্বরে ফোন করলেই স্বয়ংক্রিয়ভাবে সমস্যার ধরন অনুযায়ী তথ্য ও করণীয় সম্পর্কে দিক নির্দেশনা পাওয়া যাবে। অর্থাৎ যে নাম্বারটি আপনাকে দেওয়া হবে সেই নাম্বারে আপনার কি সমস্যা সেটা আপনাকে বলতে হবে এবং সেটা দ্রুত আপনার সেই সমস্যার সমাধান কিন্তু করা হবে। বা কি আপনার সমস্যা বা কি হয়েছে বা কি আপনি করতে চাইছেন, এই সকল তথ্যগুলো আপনি সে ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন এবং তাতে কিন্তু আপনাকে সেই সমস্যার সমাধানের নির্দেশনামা আপনাকে দেওয়া হবে। রাজ্য দপ্তরের অধীনে থাকা Director of Registration and Stamp Revenue জমি বাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্ত কাজের মূল দায়িত্বে রয়েছে, যেটা হচ্ছে WB registration যে পোর্টাল থেকে আমরা দেখে নিই। সূত্রের খবর, প্রথম পর্যায়ে হেল্পলাইনে ফোন করলে IVR পদ্ধতিতে প্রাথমিক তথ্য দেওয়া হবে। তবে পরবর্তী ধাপে সরাসরি ডাইরেক্টরের আধিকারিকদের সঙ্গেও কথা বলার সুযোগ মিলবে। এর ফলে জমি বাড়ি রেজিস্ট্রেশন সংক্রান্ত বিভিন্ন সমস্যা, যেমন দলিল রেজিস্ট্রেশন, ইডির জমা, সার্টিফাইড কপি সংগ্রহ করা বা স্ট্যাম্প ডিউটি সংক্রান্ত জটিলতা, সব কিছুই নিয়েই নাগরিকেরা সরাসরি সঠিক দপ্তরের পরামর্শ পেতে পারবেন। নবান্নের একটি সূত্রে জানিয়েছে, রাজ্য সরকার এই নতুন হেল্পলাইন প্রকল্পের মূল উদ্দেশ্য হল নাগরিকদের সহজ, স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত পরিষেবা প্রদান। অতীতে জমিবাড়ি রেজিস্ট্রেশনের কাজ করতে গিয়ে অনেক মানুষ দালাল চক্রের খপ্পরে পড়েছে বা হয়রানির শিকার হয়েছেন। এবার একটি ফোন কলের মাধ্যমেই তারা সঠিক দিক নির্দেশনা পাবেন, ফলে বাইরে কারো সাহায্যের প্রয়োজন হবে না। অর্থাৎ ফোন করলে আপনার সমস্যার সমাধান কিন্তু ওখান থেকে করে দেওয়া হবে বা আপনাকে সেই প্রসেসটা বলে দেওয়া হবে। অর্থ দপ্তরের এক আধিকারিক বলেন, আমরা চাই নাগরিকরা যেন সরাসরি সরকারের কাছ থেকে তথ্য পান, অসাধু ব্যক্তিরা যাতে তাদের ভুল পথে না চালাতে পারে, সেটাই এই উদ্যোগের মূল লক্ষ্য। রাজ্যের রেজিস্ট্রেশন ব্যবস্থায় ইতিমধ্যে একাধিক আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। ইডিড রেজিস্ট্রেশন, দলিলের সার্টিফাইড কপি প্রদান সহ প্রায় সব পরিষেবাই এখন অনলাইনে পাওয়া যায়।
যেটা আমরা ১৯৮৫ সালের যে দলিলগুলো অনলাইনে পেয়ে থাকি এবং আগামী দিনে তার আগের দলিলও কিন্তু অনলাইনে পাওয়া যাবে, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এই অনলাইন ব্যবস্থাকে আরও নিরবিচ্ছিন্ন ও ঝামেলাহীন করতে রাজ্য সরকার ব্যবহার করছে মাইক্রো সার্ভিস আর্কিটেকচার প্রযুক্তি। আগে কোনো পরিবর্তন বা রক্ষণাবেক্ষণের কাজ করতে পুরো পোর্টাল বন্ধ রাখতে হতো, কিন্তু এই নতুন ব্যবস্থায় তা করার প্রয়োজন পড়বে না। অন্য সমস্ত পরিষেবা সচল রেখেই এখন এইসব প্রযুক্তিগত কাজ করা সম্ভব, যা রাজ্যের সরকারি পোর্টাল igr.wb.gov.in এখন থেকেই নাগরিকরা জমি বাড়ি সংক্রান্ত সব তথ্য ও অনলাইন পরিষেবা পেতে পারেন। আগামী মাসের মধ্যেই এই পোর্টালে প্রকাশ করা হবে নতুন হেল্পলাইন নাম্বার। রাজ্য সরকারের আশা, এই পদক্ষেপের ফলে জমি বাড়ির রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় স্বচ্ছতা, গতি এবং নাগরিকদের আস্থা তিনটেই বহুগুণে বৃদ্ধি পাবে বলে আশা করছেন। অর্থাৎ জমি জায়গা যদি আপনি কোনো রেজিস্ট্রেশন করতে গেলে যদি আপনার কোনো সমস্যা হয়, তাহলে সেই হেল্পলাইন নাম্বারে কল করলে আপনার সমস্যার সমাধান কিন্তু করে দেওয়া হবে, বা আপনার সমস্যার সমাধান কিভাবে করা হবে সেটার নির্দেশও আপনাকে কিন্তু জানানো হবে, যেটা কিন্তু আগামী মাস থেকেই সেই হেল্পলাইন নাম্বারটি যে ওয়েবসাইট রয়েছে igr.wb.gov.in আপনারা সেই হেল্পলাইন নাম্বারটি পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আজকের এই ছোট্ট আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।